বউ শব্দটা শুনে জিসানের খুব ভালো লাগলো। তিশার রুমে গিয়ে দেখি আমার ম্যাডাম হাত পা গুটিসুটি করে ঘুমিয়ে আছে, ওড়না টেবিলে রাখা। ওকে অনেক আদর করতে মন চাইছিল, ভালোবাসা দিয়ে ওকে জড়িয়ে ধরতে মন চাইছিল। কোনো কিছু চিন্তা না করে ওর গালে একটা কিস করে দিলাম, কিন্তু ম্যাডামের কোনো সাড়া নেই। বুঝলাম সে ঘুমে দিশেহারা, তাই ওর পাশেই ফ্লোরে গিয়ে বসে ওর ঘুমন্ত মুখের মায়ায় যেন পড়ে গেছি। তোকে খুব কাছে পেতে মন চাইছে তিশা, তুই আমার নেশায় পরিণত হচ্ছিস। তোর নেশাটা আমাকে ভেতর থেকে পুড়িয়ে ফেলছে। তোকে পাবার জন্য কতকাল নিজেকে পুড়িয়ে ছাই করেছি তা তো তুই জানিসই না। এখন থেকে আমার ভালোবাসায় তোকেও আমি পোড়াবো। তোর মন দেহে শুধু আমার নেশায় জড়িয়ে থাকবে। একদিন তুইও আমার ভালোবাসায় নিজেকে পুড়িয়ে মারতে চাইবি। এগুলো বলে জিসান তিশার ঠোঁটের দিকে আগাতে থাকে। আরে এই আমি কি করছি? নিজেকে আরও সংযত করতে হবে। আর তো কিছুদিন, তারপর তিশা আমার, শুধুই আমার। তিশার দিকে তাকিয়ে তোকে বধূ সাজিয়ে আমার ঘরে নিয়ে যাব, তারপর মন ভরে তোকে দেখব, তোকে ভালোবাসবো। আমার ভালোবাসাটা তোর সহ্য হবে তো? একটু হেসে বলল জিসান। জিসান উঠে গ্লাস থেকে হাতে একটু পানি নিয়ে তিশার মুখে মারে। তিশা ভয়ে লাফিয়ে উঠে। এই কে রে? জিসান লাইটটা ধরিয়ে চেয়ার থেকে ওড়নাটা নিয়ে তিশার দিকে ছুঁড়ে মারে আর নিজে চেয়ারে গিয়ে বসে পড়ে। তিশা তো শকড। প্রথমত জিসানকে নিজের ঘরে দেখে, তারপর শকড এভাবে ওর দিকে ওড়না মারার জন্য। আপনি এখানে কি করেন? আর আমি তো ঘুমিয়েছিলাম, আপনাকে আসতে কে বলেছে এই ঘরে? জিসান বলল, মা বলেছে। জিসান মোবাইল টিপছে আর বলছে। তিশা বলল, মা? কার মা? জিসান বলল, আমার শাশুড়ি আর তোর মা। তিশা বলল, শাশুড়ি? জিসান বলল, হুম, তোর কি আর কিছু বলার আছে? তাহলে বল, আর যদি না থাকে তাহলে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে পড়তে বস। তিশা বলল, আপনি আমাকে পড়াতে এসেছেন, কিন্তু কেন? জিসান বলল, কেন মানে? এটা কেমন প্রশ্ন? তিশা বলল, আরে আমি তো বিয়ের ডরে আপনার কাছে পড়তে রাজি হয়েছিলাম। পরীক্ষায় খারাপ করলে নাকি ভাইয়া আর বাবা আমাকে বিয়ে দিয়ে দিবে, তাই এতদিন আপনার অত্যাচার সহ্য করেছি, কিন্তু লাভ কি হলো? সেই বিয়ে তো হয়েই গেল, তা আবার হিটলারের সাথে। তাহলে আমি এখন আর কেন পড়ে নিজের এনার্জি নষ্ট করব? কথাগুলো এক নাগাড়ে বলে জিসানের দিকে চোখ যায়। জিসান রেগে তিশার দিকে তাকিয়ে আছে। হে খোদা, এ আমি কার সামনে কি বললাম? সরি জিসান ভাইয়া, আসলে আর কোনো কথা বলতে দিল না। জিসান বলল, মন চাইতেছে তোকে একটা থাপ্পড় মারি। রাগটা এতক্ষণ কন্ট্রোল করলেও জিসান ভাইয়া শুনে মাথা নষ্ট হয়ে গেছে। জিসান তিশার হাতটা পেছনের দিকে বাঁকিয়ে নিজের দিকে টেনে আনে। তিশা জিসানের বুকের সাথে মিশে আছে, ভয়ে মুখ দিয়ে কথা বের হচ্ছে না। জিসান বলল, কি বললি? আমি হিটলার? তোর ওপর অত্যাচার করি? আর লজ্জা করে না? নিজের স্বামীকে ভাই বলে ডাকিস? কেউ শুনলে আমার মান সম্মান কিছু থাকবে না। আর বিয়ে হয়েছে বলে কি পড়তে হবে না? পরীক্ষা খারাপ করলে আমার শাস্তি থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না, বুঝলি? কথা বলিস না কেন?
সরি, ভুলে বলেছি, আর প্লিজ আমাকে ছাড়ুন, আমার খুব লাগছে। জিসান তিশাকে ছেড়ে দিয়ে, সরি একটু জোরেই ধরে ফেলেছি, যা ফ্রেশ হয়ে তাড়াতাড়ি আয়। তিশা ফ্রেশ হয়ে পড়তে বসলো। জিসান শুধু তিশার সমস্যাগুলো সমাধান করে চলে গেল রাতে ডিনারে। বাবা, জিসানের পরিবার এই শুক্রবার আসছে তিশাকে দেখতে আর আংটি পরাতে আসবে, যাতে কেউ কোনো উল্টাপাল্টা কথা না বলতে পারে, কারণ ওদের বিয়েটা তো কেউ এখনো জানে না। তাই তারা তিশার বাবা আর কথা বলতে দিল না। হুম, আমি বুঝতে পারছি, আর কিছু বলতে হবে না, আমি এতেই খুশি। জিসানের পরিবার খুব সহজে বিয়েটা মেনে নিল। তোমরা সবাই শুক্রবারের জন্য প্রস্তুতি নিয়ে নাও। তিশা শুনছে সবই, কিন্তু কিছু বলার নেই। তিশা রাতে ফেসবুকে ঢুকে কিছু সময় কাটাচ্ছিল, ঘুম আসছিল না বলে। হঠাৎ একটা মেসেজ আসলো, যা দেখে তিশার চোখ কপালে উঠে গেল। কি রে, এত রাতে তুই অনলাইনে কেন? কার সাথে গল্প করছিস? কয়টা বাজে, এখনো ঘুমাসনি কেন? নাকি তোকে ঘুম পাড়াতে আমি আসবো? মেসেজটা আর কারো না, জিসানের। তিশা ভয়ে ফোনটাই বন্ধ করে শুয়ে পড়ল। জিসান এমন কেন? সব সময় রাগ করে কথা বলে। মনে হয় ছোটবেলায় করলা একটু বেশি খাইছে। উনার মাকে জিজ্ঞেস করতে হবে এই লোকটার সাথে সারা জীবন কিভাবে কাটাবো। হে আল্লাহ, আমাকে রক্ষা করো। আজ থেকে তিশা কলেজে যাওয়া শুরু করলো আবার। অনেকদিন কলেজে যায় না। আজ নীলুও আসেনি অসুস্থ বলে, তাই তিশা একাই গেল। আবার কলেজ শেষ করে একাই বাসার দিকে রওনা দিল। কিন্তু পথে আজ আবিরের সাথে দেখা হয়ে গেল। আরে তিশা, কোথায় যাও? আবির ভাই, এতদিন পর কোথায় ছিলেন? কোনো খোঁজখবর ছিল না এতদিন? আরে আমি একটু ঢাকার বাহিরে কাজে গিয়েছিলাম, কিন্তু তোমারও তো কোনো খবর নাই। তুমি তো পারতে আমাকে একটু কল দিতে। আসলে ভাইয়া, আমিও ঢাকায় ছিলাম না, কাজিনের বিয়েতে গিয়েছিলাম। এতদিন কলেজেও আসিনি, আজই আসলাম। ও আচ্ছা, তাই বলো। নীলু নাকি অসুস্থ? হুম, আমিও আজই জানতে পারলাম। তুমি কি যাবে দেখতে ওকে? গেলে চলো আমার সাথে, আমি তো ওর বাসায়ই যাচ্ছি। না থাক ভাইয়া, আমি বিকেলে গিয়ে দেখে আসবনি, আপনি যান। আরে না না, তোমার কোনো কথাই আজ শুনবো না, তুমি এখনই আমার সাথে যাবে। কতদিন পর দেখা হলো, তোমার সাথে কথা বলিনি, অনেক দিন হলো। এক ধরনের জোরাজুরি করার পর তিশা উপায় না পেয়ে আবিরের সাথে এক রিকশায় উঠে পড়ে। নীলু আর আবিরের সাথে অনেক গল্প করে তিশা বিকেলে বাসায় আসে। বাড়িতে এসেই, কিরে এত দেরি করলি কেন? তিশার মা বলল, জিসান কখন থেকে এসে বসে আছে তোর ঘরে জানোস, আর তোর কোনো খবর নাই। জিসান? উনি আসবে আমাকে তো বলেনি, তাহলে আমি কি করে জানবো? তিশা একটু আশ্চর্য হলো এবং বলল। তিশা ঘরে গিয়ে দেখে জিসান বসে আছে। আজ জিসানকে অন্যরকম লাগছে তিশার, চোখে মুখে কেন জানি রাগ দেখা যাচ্ছে। স্যার আপনি আসবেন আমি তো জানতাম না, জানলে তাড়াতাড়ি আসতাম। জিসান উঠে আমার সামনে এসে দাঁড়ালো, আমার হাতটা ধরে খাটে বসালো। ঠিক আমার সামনে একটা চেয়ার নিয়ে বসে তার দুপায়ের মাঝে আমাকে আটকিয়ে ফেললো। আমি তো চুপচাপ বসে আছি আর ভাবছি আজ আবার কি হলো, এই রাক্ষসটা এমন রেগে আছে কেন? কোথায় ছিলি তুই? আমি নীলুদের বাসায় গিয়েছিলাম, নীলু অসুস্থ তাই। ছেলেটা কে তিশা? তিশা উঠে দাঁড়িয়ে গেল। কোন ছেলে? ভয়ে তিশার গলা শুকিয়ে গেল। জিসান তিশার হাতটা ধরে তার সামনে বসিয়ে দিল। যার সাথে রিকশায় বসেছিলি, কেন মনে পড়ছে না? তিশা ভয়ে নিচের দিকে তাকিয়েই বলল, ও তো আবির ভাই। কে এই আবির ভাইয়া যাকে আমি চিনি না? দেখে তো মনে হয় না তোর সাথে পড়ে, তাহলে কে? নীলুর কাজিন। নীলুর কাজিন তোকে চিনে কিভাবে? নীলুর বাসায় পরিচয় হয়েছিল, নীলুকে দেখতে যাচ্ছিল, তাই তার সাথে আমিও গিয়েছিলাম, আর কিছু না। পরিচয়টা মনে হয় খুব ঘনিষ্ঠ, তা না হলে ছেলেটা বলার সাথে সাথে তুই ওর সাথে চলে গেলি? জিসান তিশার হাতটা ধরে এক টান দিয়ে তিশাকে সামনে টেনে আনে। তিশার মুখের ওপর জিসানের গরম নিঃশ্বাস পড়ছে তা তিশা বুঝতে পারে। নীলুর বাসায় সেজেগুজে যাওয়ার কারণ কি এই আবির? তিশা ভয়ে কাঁপতে থাকে। না না না, কি বলছেন, এমন কিছুই না বলে তিশা উঠে দাঁড়াতে চায়। জিসান রেগে তিশার দুই বাহু খুব শক্ত করে ধরে। কি মনে করিস তুই, আমি বোকা, কিছুই বুঝি না, নাকি নিজেকে খুব বেশি চালাক মনে করিস? তুই যা খুশি তাই করবি আর আমি জানতে পারবো না? তুই কবে বুঝবি আমার ভালোবাসা? নিজের ক্যারিয়ার ফেলে শুধু তোকে পাহারা দিই যাতে কেউ তোকে নজর দিতে না পারে, আর তুই কি না নিজের নজরে অন্যকে বসাতে চাস? কেন বল? আমার ভালোবাসার কি কোনো মূল্য নেই তোর কাছে? তুই ছাড়া কোনো মেয়েকে কাছে আসতে দেয়া তো দূরে থাক, চোখ তুলে দেখিনি, শুধু তোকে ভালোবেসে গিয়েছি, বিনিময়ে তোর থেকে কিছুই চাইনি। কিন্তু এখন তুই শুধু আমার ভালোবাসা না, আমার বিবাহিত বউ, আর আমার বউয়ের মুখে অন্য কারো নাম আমি কিছুতেই শুনতে চাই না। আমি আগেই বলে দিয়েছি, তোকে কেউ হাত দিলে আমি তাকে যেমন মাফ করব না, ঠিক তুই কারো কাছে গেলে আমি তোকেও কিন্তু মাফ করব না। আমার শাস্তি থেকে তুই নিজেকেও বাঁচাতে পারবি না, মনে রাখিস। আমি ভালোবেসে তোর জন্য মরতে পারি, তেমনি তুই অন্য কারো হতে চাইলে নিজ হাতে তোকে মেরে ফেলবো, এরপর নিজেও মরবো। জিসানের চোখের দিকে তাকানো যাচ্ছে না, আর তিশার চোখ দিয়ে তো অশ্রু বেয়েই চলেছে। প্লিজ আমাকে ছাড়ুন, আমার খুব লাগছে। তোর খুব লাগছে? আমারও এমন লেগেছে তোকে আবিরের সাথে দেখে। আপনি ভুল বুঝছেন, আমার আর আবির ভাইয়ের মধ্যে এমন কিছুই নেই। না থাকলে তোর জন্যই ভালো। জিসান কথাটা বলেই তিশাকে ছেড়ে দেয়, ওখান থেকে চলে যায়। তিশা খাটের ওপর বসেই কান্না করছে। কেন কান্না করছে তা হয়তো তিশা নিজেও ঠিকমতো জানে না। আবিরকে তিশা পছন্দ করে কিন্তু ভালোবাসে না, আর জিসান তো এখন ওর স্বামী, তাই ভালোবাসতে চায় কিন্তু ভয়ে ভালোবাসতে পারে না। সেই ছোটকাল থেকে জিসানকে দেখে আসছে, কিন্তু সেই চোখে কখনো দেখেনি, তাই অনেক সংশয় কাজ করে তিশার মাঝে। সেদিনের পর থেকে তিশা আর জিসানের মধ্যে কোনো কথা হয়নি। জিসান রায়হানের কাছ থেকে তিশার সব খবর নিচ্ছে, কিন্তু তিশার সাথে কোনো কথা বলে না। আস্তে আস্তে শুক্রবার এসে পড়েছে। আজ জিসানের বাড়ি থেকে সবাই আসবে। তিশার বাবা মার সাথে কথা বলে সব ঠিকঠাক করে তিশাকে আংটিও পরিয়ে যাবে। তাই সকাল সকালই তিশার বাড়ি মেহমান দিয়ে ভরে গিয়েছে। তিশার কিছু কাজিন আর ফুফুরা আসছে। তিশাকে তার কাজিনরা ও নীলু মিলে রেডি হতে সাহায্য করলো। আজ তিশা একটা নীল রঙের শাড়ি পরলো আর সাথে কিছু হালকা সাজ, এতেই ওকে অনেক সুন্দর লাগছে। আর তিশা ভালো করেই জানে বেশি সাজ জিসানের একদমই পছন্দ না, এর জন্য তিশা একদিন থাপ্পড়ও খেয়েছিল জিসানের হাতে। সে থেকে তিশা খুব হালকা সাজই দেয়। কিছুক্ষণ পর জিসানের পুরো পরিবার এসে পড়েছে, সাথে জিসানও। এই প্রথম জিসান এই বাড়িতে রায়হানের বন্ধু হয়ে নয়, বরং এ বাড়ির জামাই হয়ে এসেছে, তাই জিসানের খাতিরদারি এখন ভিন্ন। কিছুক্ষণ পর তিশাকেও নিয়ে আসে। জিসানের মা বলল, এই তো আসছে আমার বৌমা। জিসানের মা তিশাকে জিসানের পাশেই বসালো আর উনিও তিশার সাথেই বসলো। আমার তো তিশাকে খুব পছন্দ হয়েছে, ওর পরীক্ষা না থাকলে আমরা আজই নিয়ে যেতাম আমাদের বাসায়। জিসানের মার কথা শুনে সবাই হেসে উঠল। এরপর একটা আংটি জিসানকে দিল তিশাকে পরিয়ে দেবার জন্য। তিশা হাত বাড়াতে দেরি করছিল বলে জিসান নিজেই তিশার হাতটা ধরে আংটিটা পরিয়ে দিল, আর তিশাকেও জিসানকে আংটি পরিয়ে দিতে হলো। এভাবে ওদের এঙ্গেজমেন্টটা হয়ে গেল। কিছুক্ষণ পর তিশার কাজিনরা জিসান ও তিশার কিছু ভালো ভালো পিক তুললো একটু জোর করেই। যাওয়ার সময় জিসান সবার থেকে বিদায় নিলেও তিশার সাথে একটা কথাও বলেনি। তিশা জিসানের এই ব্যবহার দেখে কিছুটা অবাক হলো।